আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করব। মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা আসতে চাইলে এয়ারপোর্ট চেকিং, ডকুমেন্ট এবং নতুন নিয়মকানুন নিয়ে সম্পূর্ণ আপডেট আজকের তথ্য, যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় আসতে চাচ্ছেন। তো চলুন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সম্প্রতি সময়ে মালয়েশিয়া কুয়ালালামপুর এয়ারপোর্টে ট্যুরিস্ট ভিসায় আসা যাত্রীদের জন্য চেকিং বাড়ানো হয়েছে। ইমিগ্রেশন অফিসাররা এখন ডকুমেন্টগুলো খুব ভালোভাবে যাচাই বাছাই করছে। তাই ডকুমেন্টগুলো আপনি যদি মালয়েশিয়াতে আসতে চান ট্যুরিস্ট বিষয়ে, অবশ্যই আপনার ডকুমেন্টগুলো ঠিকঠাক না থাকলে অনেককেই এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হচ্ছে এবং দিবে। তাই আপনি যদি মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে আসতে চান, অবশ্যই আপনার ডকুমেন্টগুলো ঠিকঠাক এবং কোয়ালিফিকেশনের মতো, মানে আপনি যে মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে আসতে চাচ্ছেন ওই রকম প্রফেশনালি আপনাকে আপনার ডকুমেন্টগুলো তৈরি করে নিতে হবে। রিঙ্গিতের পরিমাণ টাকা সাথে থাকা কিন্তু জরুরি। আপনি যদি ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়াতে আসতে চান, অবশ্যই আপনাকে মালয়েশিয়াতে আসতে হলে প্রথমেই আপনাকে রিঙ্গিত অথবা ডলার ওই পরিমাণ টাকা আপনার থাকতে হবে। মানে মূল কথা হচ্ছে আপনাকে মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে আসতে হলে আপনাকে টাকা থাকা একান্তই জরুরি। আপনার কাছে যথেষ্ট পরিমাণ টাকা থাকতে হবে। সাধারণত 7 দিন থেকে 15 দিনের জন্য কমপক্ষে 3 থেকে 5 হাজার মালয়েশিয়ান রিঙ্গিত সাথে রাখতে হবে। ক্যাশ, ব্যাংক স্টেটমেন্ট বা আন্তর্জাতিক কার্ড, যে কোনো একটি প্রমাণ আপনাকে ইমিগ্রেশনে এয়ারপোর্টে দেখাতে হবে, যদি মালয়েশিয়া ইমিগ্রেশন আপনাকে যদি দেখতে চায়। আপডেট টিকিট থাকা বাধ্যতামূলক। আপনি যখন মালয়েশিয়াতে আসবেন ট্যুরিস্ট বিষয়, অবশ্যই আপনাকে ওয়ান ওয়ে টিকিট থাকলে হবে না, আপনার সাথে রিটার্ন টিকিটও থাকতে হবে। আপনার রিটার্ন টিকিট না থাকলে ইমিগ্রেশন অফিসার আপনাকে সন্দেহ করতে পারে, যে কোনো সন্দেহ করতে পারে যে আপনি কাজ করতে এসেছেন। তাই সবসময় আপনাকে মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে আসতে হলে আপনার সাথে আপ ডাউন টিকিট আপনার প্রয়োজন। যদি মালয়েশিয়া ইমিগ্রেশন আপনাকে প্রশ্ন করে তাহলে কিন্তু আপনি রিজেক্টেবল, আপনাকে এয়ারপোর্ট থেকে আবার বাংলাদেশে ফেরত পাঠানো হবে। হোটেল বুকিং কনফার্মেশন, আপনারা থাকার জায়গা প্রমাণ দেখাতে হবে। বুকিং ওয়েবসাইট বা কনফার্মেশন প্রিন্ট করে রাখুন, প্রয়োজনে মোবাইলেও দেখাতে পারবেন। আপনি যে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা আসছেন, অবশ্যই আপনাকে মালয়েশিয়া অবস্থিত যে কোনো একটি হোটেলের, আবাসিক হোটেলের বুকিং টিকিট কনফার্ম করতে হবে এবং সে আপনার ডকুমেন্টের সাথে এই বুকিং টিকিট কনফার্ম করে দেখাতে হবে। আপডেট যে ডকুমেন্টগুলো, পাসপোর্ট কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে, রিটার্ন টিকিট থাকতে হবে, হোটেল বুকিং এবং পর্যাপ্ত পরিমাণ মালয়েশিয়ার রিঙ্গিত অথবা ডলার কারেন্সি আপনার কাছে থাকতে হবে।
সাথে প্রয়োজনে আমন্ত্রণ, যদি কারো বাসায় থাকেন তার জন্য আপনাকে আমন্ত্রণপত্র, স্পন্সর থাকতে হবে। যদি এটা প্রয়োজন, এটা সবার ক্ষেত্রে না, এটা প্রয়োজন সাপেক্ষে হয়ে থাকে। ট্যুরিস্ট বিষয়ে যদি আপনি আসেন তবে উত্তর দিতে হবে খুব প্রফেশনাল। আপনি যখন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে আসবেন, অবশ্যই আপনাকে যখন মালয়েশিয়া এয়ারপোর্টে আপনাকে যখন ইমিগ্রেশন আপনি চেকিংয়ে আসবেন, অবশ্যই যখন আপনাকে ইমিগ্রেশন অফিসার আপনাকে বিভিন্ন রকম প্রশ্ন করবে, আর ওই প্রশ্নগুলো কিন্তু আপনাকে প্রফেশনালিভাবে দিতে হবে। আপনার উদ্দেশ্য যদি ট্যুরিস্ট, এটা পরিষ্কার ওনাদেরকে বোঝাতে হবে। যদি কাজের উদ্দেশ্যে আসেন তাহলে ধরা পড়ার সম্ভাবনাই কিন্তু বেশি। তাই সাবধানে পরিকল্পনা করে এবং মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয় আসার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আপনাদেরকে আবারও আমি বলছি, যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে আসবেন, অবশ্যই আপনি যদি প্রফেশনালি ট্যুরিস্ট হয়ে থাকেন অবশ্যই আপনি এয়ারপোর্ট ক্রস করতে পারবেন। আর যারা ট্যুরিস্ট ভিসার নামে কিন্তু মালয়েশিয়াতে এসে কাজ করার চেষ্টা করছেন, আপনারা কিন্তু ভুলেও এখন আর আসার সাহস দেখাবেন না। কারণ আপনারা জানেন বিগত কয়েক মাস ধরে কিন্তু মালয়েশিয়া এয়ারপোর্টে বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল অগণিত হাজার হাজার ট্যুরিস্টরা কিন্তু এসে এয়ারপোর্ট থেকে ঘুরে যাচ্ছে। কারণ কি? তারা প্রফেশনালি ট্যুরিস্ট না, তারা হচ্ছে ভুয়া ট্যুরিস্ট। তারা মালয়েশিয়াতে এসে কাজের জন্য আসে ট্যুরিস্টের নাম দিয়ে। তাই আমি বলবো, যারা এই ফোন দিয়ে আসতেছেন যে মালয়েশিয়াতে আবার এসে ট্যুরিস্ট বিষয়ে এসে এখানে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি মাঠে মার্ডার। কারণ কি জানেন? কারণ মালয়েশিয়া এখন আর আগের মতো ওই যে পাঞ্চ মানে ওই রকম মোয়া ভিজে দালালের কথায় মোয়া ভিজে না। কারণ এখন মালয়েশিয়া এয়ারপোর্ট প্রচুর পরিমাণ সাবধানতা অবলম্বন করেছে ট্যুরিস্ট ভিসাদারীদের জন্য। আর আপনি যারা অরিজিনাল ট্যুরিস্ট, প্রফেশনালি ট্যুরিস্ট, অবশ্যই আপনি যখন ইমিগ্রেশন চেক আউট করবেন, অবশ্যই আপনি যখন অরিজিনাল ট্যুরিস্ট হবেন, আপনার কথাবার্তায় ইমিগ্রেশন অফিসাররা বুঝবে যে আসলে আপনি অরিজিনালি ট্যুরিস্ট, আপনি ভ্রমণ প্রেমী। তাই কেউ দুঃসাহস করবেন না, দুঃসাহস দেখাবেন না ট্যুরিস্ট বিষয়ে এসে মালয়েশিয়াতে কাজ করার। সাবধানতা অবলম্বন করুন, নয়তো আপনি অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও ও তথ্য নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।